জয় শ্রীহরি। ভক্তি ও ব্রতের মাঝে সবচেয়ে পবিত্র দিনগুলোর একটি হল নির্জলা একাদশী, আর তার মধ্যে শ্রেষ্ঠতম হল পাণ্ডব নির্জলা একাদশী। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব দুই হাজার পঁচিশ সালে পাণ্ডব নির্জলা একাদশী ব্রত ঠিক কবে পালন করবেন, ছয়ই জুন নাকি সাতই জুন। তাছাড়া থাকছে এই ব্রতের মাহাত্ম্য, পালনের নিয়ম এবং বিশ্বের একশো একান্নটি গুরুত্বপূর্ণ শহরের পালন বা ব্রেকিং ফাস্টের সময়সূচি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নির্জলা একাদশী এক মহিমান্বিত ব্রত। নির্জলা একাদশী, যাকে ভীম একাদশী নামেও ডাকা হয়, এটি বছরের সব একাদশীর মধ্যে সবচেয়ে কষ্টসাধ্য ও ফলদায়ক ব্রত। এই ব্রতে জল পর্যন্ত না খেয়ে সারাদিন উপবাস পালন করতে হয়। নির্জলা একাদশীর পেছনের কাহিনী। এই ব্রতের পেছনে রয়েছে মহাভারতের এক অনন্য কাহিনী। ভীমসেন ছিলেন পাণ্ডবদের মধ্যে সবচেয়ে শক্তিশালী, কিন্তু তিনি খেতে ভালোবাসতেন। বাকিদের মতো প্রতিটি একাদশীতে উপবাস রাখা তার পক্ষে সম্ভব ছিল না। তখন মহর্ষি বেদব্যাস তাকে উপদেশ দেন, হে ভীম, যদি তুমি বছরের সব একাদশী পালন করতে না পারো, তবে একমাত্র জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে উপবাস করো। এই এক ব্রতের মাধ্যমে তুমি সব একাদশীর ফল লাভ করবে। তবে মনে রেখো, এ ব্রতে এক ফোঁটা জলও গ্রহণ করা যাবে না। এই থেকেই পাণ্ডব নির্জলা একাদশী ব্রতের সূচনা। এটি হল সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে বেশি পুণ্যদায়ক ব্রত। দুই হাজার পঁচিশ সালে নির্জলা একাদশী কবে? ছয় না সাতই জুন? অনেক ভক্ত বিভ্রান্ত হচ্ছেন, দুই হাজার পঁচিশ সালে নির্জলা একাদশী ঠিক কবে পালন করবেন। চলুন জেনে নিই নির্ভুল তথ্য। দুই হাজার পঁচিশ সালের নির্জলা একাদশী পড়েছে ছয় জুন শুক্রবার। এই দিন সূর্যোদয়ের সময় থেকেই উপবাস শুরু হবে। দ্বাদশী পারণ অর্থাৎ ব্রত ভঙ্গ করার নির্দিষ্ট সময় পড়বে সাতই জুন শনিবার ভোর থেকে নির্ধারিত সময়সীমার মধ্যে। মনে রাখবেন, নির্জলা একাদশী শুধুমাত্র একাদশীর তিথিতে পালন করা যায়। দ্বাদশীতে ব্রত পালন করা নিষিদ্ধ। তাই যেসব জায়গায় একাদশী তিথি সূর্যোদয়ের সময় থাকবে, সেসব জায়গায় ছয় জুনেই ব্রত পালন করতে হবে। উপবাস ও পালনের নিয়ম। নির্জলা একাদশীতে কিভাবে ব্রত পালন করবেন? ভোরে উঠে স্নান করে ভগবান বিষ্ণুর পূজার প্রস্তুতি নিন। উপবাসের সময় কোনো খাবার তো নয়, জলও গ্রহণ করা যাবে না। সারাদিন জপ, পাঠ, কীর্তনে মগ্ন থাকুন। সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে বিষ্ণুসহ সমস্ত দেবদেবীর পূজা করুন। রাত্রি জাগরণ করলে বিশেষ পুণ্য লাভ হয়। পরদিন অর্থাৎ দ্বাদশীতে সূর্যোদয়ের পর নির্দিষ্ট সময়ে ব্রত ভঙ্গ করুন। সাধারণত দুধ, ফল বা সাত্ত্বিক খাবার দিয়ে পালন করা উচিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগছে তাহলে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘণ্টাটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী সকল ব্রত ও উৎসবের ভিডিও আপনার প্রথমেই পৌঁছায়। দুই হাজার পঁচিশ সালের নির্জলা একাদশীর পারণ সময়সূচি।
দুই হাজার পঁচিশ সালের নির্জলা একাদশীর পারণ সময় নির্ভর করে সূর্যোদয় এবং দ্বাদশী তিথির সমাপ্তির ওপর। আমরা আপনাদের জন্য সংগ্রহ করেছি বিশ্বের একশো একান্নটি শহরের পারণ সময়সূচি। এর মধ্যে রয়েছে ভারতের শহরসমূহ: কলকাতা, সাতই জুন সকাল পাঁচটা নয় মিনিট থেকে সাতটা একত্রিশ মিনিট পর্যন্ত। মুম্বাই, সাতই জুন সকাল ছয়টা তিন মিনিট থেকে আটটা আঠারো মিনিট পর্যন্ত। দিল্লি, সাতই জুন সকাল পাঁচটা পঁয়ত্রিশ মিনিট থেকে সাতটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। চেন্নাই, সাতই জুন সকাল পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে সাতটা উনষাট মিনিট পর্যন্ত। বাংলাদেশ, ঢাকা, সাতই জুন সকাল চারটা চুয়ান্ন মিনিট থেকে সাতটা বারো মিনিট পর্যন্ত। চট্টগ্রাম, সাতই জুন সকাল চারটা পঞ্চাশ মিনিট থেকে সাতটা পাঁচ মিনিট পর্যন্ত। আমেরিকা, নিউ ইয়র্ক, ছয় জুন সন্ধ্যা আটটা উনপঞ্চাশ মিনিট থেকে নয়টা কুড়ি মিনিট পর্যন্ত। ক্যালিফোর্নিয়া, ছয় জুন সন্ধ্যা আটটা সাত মিনিট থেকে আটটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। ইউকে, লন্ডন, সাতই জুন সকাল চারটা আটান্ন মিনিট থেকে সাতটা দুই মিনিট পর্যন্ত। অস্ট্রেলিয়া, সিডনি, সাতই জুন সকাল সকাল ছটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে সকাল আটটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। নির্জলা একাদশীর ফল ও পুণ্য। এই ব্রতের মাহাত্ম্য অপরিসীম। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি নির্জলা একাদশী পালন করে সে বছরের সব একাদশী পালন করার ফল পায়, এমনকি কঠিন পাপও নাশ হয়। ব্রতের দ্বারা পিতৃগণের মুক্তি হয়, অদৃষ্টের পরিবর্তন হয়, শরীর, মন ও আত্মা বিশুদ্ধ হয়। এই ব্রতের মাধ্যমে ভক্ত ভগবানের চরণে নিজেকে সমর্পণ করে, যা আমাদের জীবনের আসল উদ্দেশ্য। ভক্তবন্ধুরা, নির্জলা একাদশী কেবল এক ব্রত নয়, এটি এক আত্মনিয়ন্ত্রণ, শুদ্ধি ও ভক্তির পরম সাধনা। আপনিও এই ব্রতের মাধ্যমে ভগবান বিষ্ণুর কৃপা লাভ করুন, এটাই আমাদের কামনা। জয় শ্রীহরি, জয় শ্রী বিষ্ণু। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার শহরের নাম কমেন্টে লিখুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর অবশ্যই KPP ভক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, যাতে প্রতিটি ব্রতের মাহাত্ম্য পৌঁছে যায় আপনাদের ঘরে। ধন্যবাদ। হরিনাম আপনার মুখে ফুটুক। হরে কৃষ্ণ।